نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لهم ما يشاءون فيها ولدينا مزيد. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين الشاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। চর হাসেবি পুরাতন বাজার পুরানি হাফিজিয়া।
মাদ্রাসা সদর ময়মনসিংহের উদ্যোগে বছর বছর উপলক্ষে ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, দিগার হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার বাবার সমতুল্য শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আযম যুবক ভাইরা, সামনের দিনের আলোকিত করা সন্তানের এক তৌহিদি জনতা, আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, পর্দানশীনের আমার মা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে রব আমাদেরকে বর্তমান ফিতনার জামানায় অনেক কষ্ট মেহনতের পর আজকের এই সামিয়ানা আয়োজন করার মতো তৌফিক দান করেছেন। সেই জন্য রব্বে কারীমের দরবারে কৃপণতা না করে মন প্রাণ করে উজাড় করে রব্বে কারীমের দরবারে শুকরিয়া তান শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মেরে মুহতারাম হাজিরিন, কোরআনে হাকিমের একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এর উপর কিঞ্চিত আলোচনা করব। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন, লাহুম মা ইয়াশাউনা ওয়া লাদাইনা ফিহা মাজিদ। লাহুম দ্বারা আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়েছেন লাহুম I feel জান্নাহ। এই লাহুম দ্বারা আল্লাহ তাআলা কি উদ্দেশ্য নিয়েছেন? কি উদ্দেশ্য নিয়েছেন? জান্নাত। কি উদ্দেশ্য নিয়েছেন? মা ইয়াশাউ লাদাইনা। আর লাদাইনা শব্দ দ্বারা স্বয়ং আইফিল আল্লাহ, আল্লাহ তাআলা নিজে নিজের দিকে মার্কা পেশ করতেছেন। তাহলে আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে জান্নাতে দেওয়ার পর তাদেরকে সম্মানিত করবেন, তাদেরকে উচ্চ মর্যাদা দান করবেন। ফিহা মাজিদ, কোথায়? জান্নাতের ভিতরে। কোথায়? কাদেরকে? যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়াতে পাঠানোর পর যারা ইবাদত করেছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, জান্নাতের মাঝে সুসন্নত নিয়ামত দান করবেন, সুন্দর সুন্দর যা কিছু প্রয়োজন জান্নাতে আল্লাহ তাআলা সব কিছু ওই বান্দাদেরকে দান করবেন, মর্যাদা সম্পূর্ণ উপক্রম।
এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা বলুন, জান্নাত কি মরার আগে না মরার পরে? কথা জোরে বলবেন। জান্নাত যদি মরার পরে হয়, তাহলে আমাকে আপনাকে রব্বুল আলামিন দুনিয়াতে কেন পাঠিয়েছেন? কেন পাঠিয়েছেন? অনর্থক পাঠান নাই, কোন একটা কাজে পাঠিয়েছেন, ঠিক কিনা? আপনাদের এলাকায় নারকেল গাছ আছে কিনা? সুপারি গাছ? নারকেল গাছ দিয়ে কোনো কাঠ হয়? সুপারি গাছ দিয়ে কোনো কাঠ হয়? এরপরে তো এটাকে ফেলে দেন রাস্তার ভিতরে। কথা বুঝতেছেন না? ওই নারকেল গাছ আর সুপারি গাছ কাটার পর ওটাকে রাস্তায় ফেলে দেন না কোনো কাজে লাগান? কি কাজে লাগান? এক নাম্বার কাজে লাগান, গাছটা কাটার পর চিরতে কষ্ট হবে বলে ওই গাছটাকে কেটে নদীর মাঝখানে, খালের মাঝখানে, পুকুরের মাঝখানে, বাড়ির পাশে ফেলে রেখে দেন। অনেকদিন যাওয়ার পর, বৃষ্টি পড়ার পর ওই গাছটা কি হয়ে যায়? নরম হয়ে যায়। নারকেলের ডুমগুলা নরম হয়ে যায়, সুপারি ডুমগুলা নরম হয়ে যায়। এরপর কেউ তুলে আইনা ওভাবে রেখে দেন না কোনো কাজে লাগান? কি কাজে লাগান? কোন ব্যক্তি দিয়ে ওই গাছটারে আস্তে আস্তে করে চিরেন, চিরার পর কি করেন? চুলার ভিতরে দেন। চুলার ভিতরে দেওয়ার পর ওই লাকড়ি দিয়ে আপনি রান্না করেন ভাত। ভাত রান্না করার পর ওই লাকড়ি দ্বারা রান্নার মাধ্যমে আপনি ভাত রান্না করতেছেন, ওই রান্না দিয়া যে ভাত উপার্জন হচ্ছে ওই ভাত আপনি খাচ্ছেন। তাহলে নারকেল গাছটা আপনি অনর্থক লাগান, অনর্থক লাগাইছেন? সুপারি গাছ আপনি অনর্থক লাগাইছেন? অনর্থক লাগান নাই। মালিক আপনাকে আমাকে অনর্থক বানান নাই। সূরা মুমিন, মুমিনের একশো পনেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আফাহাসিবতুম, তোমরা কি এমন ধারণা করো, এমন চিন্তা করো, আন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি অনর্থক, অযথা, তোমরা এমন ধারণা করিও না, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। তাহলে রবের কাছে প্রশ্ন হলো, ও মালিক, আপনি আমাদেরকে অনর্থক দুনিয়াতে পাঠান নাই, আপনি আমাদেরকে দুনিয়াতে এমনিতে সৃষ্টি করেন নাই, তাহলে কেন সৃষ্টি করেছেন? সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান এই দুই জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তাহলে কেন সৃষ্টি করেছেন? কথা বুঝছেন আমার? হ্যাঁ, কেন সৃষ্টি করেছেন? ইবাদতের জন্য। তাহলে আমাদেরকে অনর্থক বানান নাই, এমনিতেই বানান নাই, বানিয়েছেন কি করার জন্য? ইবাদত করার জন্য। এখন প্রশ্ন, ইবাদত কতদিন করব? মালিকের কাছে প্রশ্ন হয়, ও রব, আপনার ইবাদত কতদিন করতে হবে? মালিক বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও বান্দা, তুমি ইবাদত করবা মৃত্যুর আগ পর্যন্ত। কোন পর্যন্ত? মৃত্যুর আগ পর্যন্ত। তাহলে বুঝতে পারলাম মালিক, আমাদের মৃত্যু হবে। রবের কাছে প্রশ্ন করলাম, রব আমাদেরকে অনর্থক বানান নাই, কেন বানিয়েছেন? ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। ইবাদত কতদিন করব? মৃত্যুর আগ পর্যন্ত করব। ও মালিক, তাহলে আমাদের মৃত্যু হবে। কত হলো বুঝতেছেন? ইবাদত করার জন্য বানাইছেন, ইবাদত কতদিন করব? মৃত্যুর আগ পর্যন্ত করব। মালিকের কাছে প্রশ্ন, মালিক আমাদের তাহলে মৃত্যু হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই মৃত্যু হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যে যত বড় বড় লোক হোক না কেন, যত বড় ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, যত টাকাওয়ালা হোক না কেন, যত প্রাসাদের মালিক হোক না কেন, সবারই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তাহলে বোঝা গেল আমাদের সকলেরই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর আমরা যাব কোথায়? কোথায় যাব? কবরে যাব। কবর থেকেই তো বড় খেলা শুরু হবে। আলমে বারজাখে যাব। কবর যখন সমস্ত মানুষ যখন মারা যাবে, মৃত্যুর পর যখন আল্লাহ তাআলা হাসরের মাঠে তুলবেন, কোথায় তুলবেন? হাসরের মাঠে সমস্ত মানুষকে যখন একত্রিত করবে, আল্লাহ তাআলা বলেন, যালিকা ইয়াউমুন মাজমুউন الناس وذلك يوم مشهود। আল্লাহ তাআলা বলেন, সেই দিন কাউকে আমি ছাড় দিব না, আমি সেই দিন সকলকে একত্রিত করব, আমি সেই দিন সকলকে একত্রিত করে একসাথে জমাত করে হাসরের মাঠের ভিতরে সবাইকে আমি দাঁড় করিয়ে রাখবো, কেউ কথা বলার মতো সুযোগ পাবে না। ইয়াউমা লা তুকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি। আল্লাহ রাব্বুল আলামিন যাকে কথা বলার হুকুম দিবেন, তাকে কথা বলার অনুমতি দিবেন, একমাত্র সেই কথা বলতে পারবে, এছাড়া আর কেউ কথা বলতে পারবে না। দিনটা খুব সহজ হবে, দিনটা খুব সহজ হবে। একজন বড় ব্যক্তি আসলে কথা বলার জন্য আমরা পাগল হয়ে যাই, দেখা করার জন্য পাগল হয়ে যাই। কেমন দিন আসবে, কেউ একটা তার শব্দ করার মতো সাহস নাই, কেউ একটা কথা বলবে এই সাহসটা তারও হবে না। এমনকি যারা ফেরেশতা আল্লাহ তাআলা বানিয়েছেন, যে ফেরেশতাকে যে কাজের জন্য নিযুক্ত করে দিয়েছেন, যাদের কোনো গুনাহ নাই, কোনো কিছু নাই, তারাও পর্যন্ত সাহস করবে না কথা বলার জন্য। يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. لا يتكلمون إلا من أذن له الرحمن لا يتكلمون، সেই দিন কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযনা লাহুর রহমান, রহমান যাকে কথা বলার মতো অনুমতি দিবেন, রহমান যাকে কথা বলার হুকুম দিবেন, সেই দিন সকলে কথা বলবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, রহমান যদি ফেরেশতাদেরকে কথা বলার অনুমতি দেয়, ফেরেশতারা কথা বলবে। রূহ জগতের যত মানুষ আছে, রূহ জগৎ থেকে যাকে কথা বলার অনুমতি দিবেন, সেই দিন একমাত্র সেই কথা বলতে পারবে, আর কোন ব্যক্তি কথা বলার মতো কোনো ক্ষমতা থাকবে না, কোন ব্যক্তি কথা বলার মতো দুঃসাহস করতে পারবে না। সেই দিনের দিনটা কি সহজ হবে না কঠিন হবে? কেমন কঠিন হবে? আল্লাহ।
এই যে আমাদের মুরব্বী মাতার তাজ হুজুর, জিজ্ঞাসা করে দেখেন কি অবস্থা হবে। এই বিষয়ে আমি যাচ্ছি না, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত। হাসরের মাঠে রব্বুল আলামিন বিচারের কার্যাবলী শুরু করার পর, সিংহাসনে বসার পর যখন মালিক বলবে, ও হাসরের মাঠের দল দু দলে বিভক্ত হয়ে যাও। কয় দলে বিভক্ত হওয়ার কথা বলবেন? দু দলের বিভক্ত হয়ে যাও। ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ। আল্লাহ তাআলা বলবেন, হাসর মাঠ দু দলে বিভক্ত হয়ে যাও। একটা দল হবে সৌভাগ্যবান, আরেকটা দল হবে হতভাগা। আমরা কোন দলে থাকতে চাই? কোন দলে? সৌভাগ্যবান না হতভাগা? সৌভাগ্যবান দলে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সকলকে হাসরের মাঠে যেন সৌভাগ্য দলের অন্তর্ভুক্ত করে নেন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা বলেন, হাসরের মাঠে দুটো দল হবে, একটা দল হবে সৌভাগ্যবান, আরেকটা দল হবে হতভাগা। হতভাগাদের কি অবস্থা হবে আর সৌভাগ্যদের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নার লাহুম ফীহা যাফীরুন ওয়া লাহুম ফীহা শাহীক। হতভাগারা জাহান্নামে চলে যাবে। হতভাগারা জাহান্নামে যাওয়ার পর অনন্তকাল চিরকাল কতকাল জাহান্নামে থাকবে আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন। আর সৌভাগ্যরা যারা, ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ, সৌভাগ্য দলেরা জান্নাতে চলে যাবে। কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। জান্নাতে চলে যাওয়ার পর সুইদু ফাফিল জান্নাতি খালিদিনা ফিহা, চিরকাল সে জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান, ও আমার বান্দারা, সৌভাগ্যবান দলে থাকতে চাইলে দুটো কাজ করতে হবে। কয়টা কাজ? জোরে বলেন, কয়টা কাজ? দুটো কাজ করতে হবে। আল্লাহ তাআলা সূরা কাহাফের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, যারা সৌভাগ্যবান দল হবে তাদের হবে দুটো কাজ। এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে। কি আনয়ন করবে? ঈমান আনয়ন করবে। ঈমান আনার পর ওয়া আমিলুস দুই নম্বর কাজ কি করবে? আমলে সালেহ করবে, ভালো আমল করবে, ভালো কাজ করবে, রবের ইবাদত করবে ইখলাসিয়তের জন্য। যে বান্দা এই দুই কাজ করবে, আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম, আমি তাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছি জান্নাতুল ফিরদাউস। কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস। কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস কেমন? ফেরদাউস শব্দের অর্থ হলো উদ্যান, সবুজ শ্যামলা উদ্যান, একটা বাগান। এই বাগান আমাদেরকে যাইতে মনে চাই। আল্লাহ তাআলা সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহর নবী সাহাবীরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, বুখারী শরীফের দুই হাজার সাতশো তেইশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, তোমরা যদি চাও, তোমরা যদি মুনাজাতের মাধ্যমে কোনো কিছু চাও, তাহলে রবের কাছে জান্নাতুল ফেরদাউস চাইবা। কি চাইতে বলছে? জান্নাতুল ফেরদাউস চাইতে বলছেন। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতুল ফেরদাউস এমন একটা জান্নাত, যে জান্নাতটার উপরে আল্লাহর আরশ থাকবে। জান্নাতের ভিতরে একটা অনুষ্ঠান হবে, জান্নাতের ভিতরে একটা বাজনা হবে, একটা মিটিং হবে, জান্নাতি মানুষদেরকে নিয়ে আল্লাহ তাআলা একটা অনুষ্ঠান সাজাইবেন। ওই অনুষ্ঠানের আসরটা থাকবে, ওই অনুষ্ঠানের চেয়ারটা থাকবে। আল্লাহ নবী বলেন ওই চেয়ারটা, ওই আসনটা থাকবে জান্নাতুল ফেরদাউসের উপরে। সুবহানাল্লাহ। তো জান্নাতুল ফেরদাউসটা কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, জান্নাতুল ফেরদাউসের বাকি যতগুলা জান্নাত আছে, সমস্ত জান্নাতের দিকে নহর আছে। এই নহরগুলোর মূল কেন্দ্রবিন্দু হবে জান্নাতুল ফেরদাউস। কোনটা হবে? জান্নাতুল ফেরদাউস। এই কারণে আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, যদি চাইতে হয়, যদি চাও রবের কাছে কোনো কিছু, তাহলে জান্নাতুল ফেরদাউস চাইবা। কারণ তুমি যদি জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাও, তোমার আর কোনো চিন্তা নাই। কারণ তুমি জান্নাতুল ফেরদাউসের মালিক হইলা মানে সমস্ত আটটা জান্নাতের মালিক, সাতটা জান্নাতের মালিক তুমি হয়ে গেলা। উদাহরণস্বরূপ, প্রধানমন্ত্রী যদি কোন রাষ্ট্রে কিংবা কোন গ্রামে, কোন ইউনিয়নে যাইতে চায়, কোন জেলায় যাইতে চায়, তার কোনো অনুমতি লাগে?
কোন এমপি যদি কোন ইউনিয়নে যাইতে চায়, কোন অনুমতি লাগে? কেন লাগে না? কেন লাগে না? তার একটা পাওয়ার আছে। প্রধানমন্ত্রী পুরা দেশটা তার নিয়ন্ত্রণে। সে কোথাও যাওয়ার আগে শত শত মানুষের যাই ঝামেলা জ্যাম থাকা সত্ত্বেও উনি যাবে, এটাই ফাইনাল। তিন ঘন্টা আগে থেকে রাস্তা ব্লক করে দেওয়া হয়। কে অ্যাম্বুলেন্সে মারা যাচ্ছে, কে ভূমিষ্ঠ হয়ে যাচ্ছে রাস্তার ভিতরে, সেইটা দেখার বিষয় নাই। রাস্তা দিয়ে কে যাবে, অমুক যাবে। এই যে এইটা করতেছে, এই জিনিসটা কেন করতেছে? তার কাছে ওই পাওয়ার, তার কাছে ওই ক্ষমতাটা আছে দেখে সেই কাজটা করতেছে, ঠিক কিনা? আর যারা আমরা যারা জান্নাতুল ফেরদাউসে থাকবো, তাহলে আমাদের পাওয়ারটা কেমন হবে, আমাদের ক্ষমতাটা কেমন হবে? দুনিয়াতে যত সুন্দর জায়গার ভিতরে আপনাকে রাখা হোক না কেন, আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের বেশি থাকতে চাইবেন? এই যে আপনাদের এদিকে এদিকে খাদ্যুরে একটা রেস্টুরেন্ট আছে, এক রাত্র শুধু আড়াই হাজার টাকা না পাঁচ হাজার টাকা ভাড়া। আপনারা ভালো জানেন আমাদের আমাদের এখানে যদি আপনার অনেক টাকা আছে, আপনি একটা রুম বুকিং দিলেন, আপনি কয়দিন থাকতে পারবেন? কয়দিন? পাঁচ দিন, এক সপ্তাহ, এক মাস। পরে মনে চাইবে কোনো কিছুর কমতি থাকবে ওখানে? সব কিছু দেওয়া হবে, যা কিছু প্রয়োজন সব কিছু দেওয়ার পরেও কি আপনি ওখানে থাকতে মন চাইবে? মন চাইবে না। তাহলে প্রশ্ন হয়, হুজুর জান্নাতে কিভাবে থাকবে? জান্নাতে তো একদিন না, কতদিন থাকবে কোনো হিসাব নাই। এক জায়গাতে ভালো লাগে না, এক জায়গাতে বেশি দিন ভালো লাগে না, ভালো লাগে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, জান্নাতুল ফেরদাউসে যাওয়ার পর বের হবে তো দূরের কথা, কল্পনা করবে তো দূরের কথা, চিন্তাটা পর্যন্ত কোনো ব্যক্তির আসবে না, কোন ব্যক্তি চিন্তাও করবে না এই উদ্যান থেকে বের হয়ে যাওয়ার জন্য। তার যা কিছু প্রয়োজন চোখের সামনে চলে আসবে, যা কিছু তার নিকটে আনার প্রয়োজন, তার আয়াতকে আনার প্রয়োজন। আপনার যদি আজকে মুন্ডা খেতে মনে চায় মুক্তাগাছা যেতে হবে, আপনার যদি রসমালাই খেতে মনে চায় রসমালাই যেখানে বানায় ওখানে যেতে হবে, আপনি যদি আজাদ ভালো ব্যঞ্জন জুতা পরতে চান আপনার শহরে যেতে হবে। কিন্তু রব বলেন না না না, আমার বান্দা দুনিয়াতে কষ্ট করেছে, আমার বান্দা দুনিয়াতে আমার জন্য অনেক মেহনত করেছে, আমার গোলামি করেছে। বান্দা জান্নাতে আসার পর বান্দা কষ্ট করে না, বান্দা দুনিয়াতে কষ্ট করে আমার এখানে আসছে মেহমান, আমি বান্দাকে আমি আল্লাহ মেজবান হয়ে বান্দার মেহমানদারি আমি আল্লাহ স্বয়ং নিজে করব। সুবহানাল্লাহ। এই জান্নাতুল ফেরদাউসের মেহমানদারি কি আমরা হতে পারি না?